আজকে মঙ্গলবার, আজ আর রান্না কিছু ভিডিও করতে পারিনি, কারণ গ্যাস ফুরিয়ে গেছে। আর এই সিলিন্ডারটায় যা রয়েছে গ্যাস একদিন হয়তো চলবে কি তাও সন্দেহ, কিন্তু আমরা সিলিন্ডার বুক করা রয়েছে, আমরা লাগাতে পারিনি, ওটা খুলতেও পারছি না, লাগাতেও পারছি না। ফোন করলাম, কাল সকালবেলা এসে লাগিয়ে দেবে বলল। সেই জন্যে আপাতত সিলিন্ডারটা ওরা নিয়ে চলে গেছে। আর যেটা একটা খালি হয়ে গেছে, আর একটা সিলিন্ডারের যেটুকু ছিল অল্প একটু আগের মাসে লাগাতে পারছিলাম না, এই সিলিন্ডারটা খুব প্রবলেম হচ্ছিলো, ওরাই এসে লাগিয়ে দিয়ে গেছিলো। আর ওরা আজকে বলতে কালকে লাগাবে বললো। কী করবো, ইন্ডাকশান ওভেনটাও একটু মনে হচ্ছে প্রবলেম করছে, ভয় লাগছে বলে ওই খালি সিলিন্ডারটাই যা হয় একটা দিন বলে <laughs> লাগিয়েছি। কতটা কি রান্না হবে জানি না, দেখা যাক কতটা কি হয়। সেই জন্য টিফিনে আদা আর রসুন ছাড়ানো আছে, ধনে পাতাও ভেজানো রয়েছে কেটে, বালি বালি থাকে বলে সেগুলো আর করব না। টিফিনের জন্য অল্প একটু বাদাম ভেজে নিলাম, ছেলে আসলে আবার টিফিন করতে পারবো কি জানি না। ছানাটা কাটিয়ে নেবো। আর আজকে সকালবেলা একটু তরকারি বেশি করেই করেছিলাম, ফুলকপি আলু চিংড়ি মাছ দিয়ে। তরকারিটা আছে, যাই হোক হয়ে যাবে। কটা খালি রুটি করে নেওয়ার চেষ্টা করব। সকাল পর্যন্ত গ্যাসটা একটু ছেলেটা বেরোনোর আগে পর্যন্ত হয়ে গেলেই হয়ে যায়, টেনশন হচ্ছে খুব। দেখাচ্ছি সিলিন্ডারের অবস্থাটা কি। এই যে সিলিন্ডার এখানে রয়েছে, খুলতেও পারিনি, এই যে নবটা একদমই খুলতে পারিনি, নবটা দেখা যাচ্ছে কি, খুলতেও পারিনি এখানে, ওই জন্য ওভেনটাকে সরিয়ে দিয়েছি। এই যে এখানে রসুন আদা সকালবেলায় কাটছিলাম, পড়ে রয়েছে।
আর কি করা যাবে, এখানে ধনে পাতাও কোঁচানো রয়েছে, ছেলে এসে একটু টিফিন খায় বলে সব রেডি করে রেখেছিলাম, কিন্তু রান্না করতে পারবো না, এটাই হচ্ছে মুশকিল। এখন কতটা হবে জানি না। একটু যদি সকালবেলা একটা ছেলেটা বেরোনা পর্যন্ত গ্যাসটা জলে, ওর একটু গরম জল লাগে সকালবেলা, চা একটু খেয়ে বেরোয়, আমরাও চা খাই একটু, কিন্তু কি করব বুঝতে পারছি না। সামনে চায়ের দোকানটাও আমাদের যে মোড়ের মাথায় ছিল, উনি অসুস্থ হওয়ার জন্য ওটাও বন্ধ, যে কিনে এনে মেকআপ করে নেবো সেটাও হবে না। দেখা যাক, রুটিটা রাত্রিরে আর এই ছানাটা হয়ে গেলে আর কিছু করব না। করবো না বলতে ছেলে যদি আবার এসে টিফিন চায় তাহলে একটু ডিম টোস্ট কিংবা একটু বাটার মাখিয়ে যাই হোক একটু টিফিন দিতে পারলে আর সকালটা হলে হয়ে যায়। খুব সমস্যায় পড়ে গেছি, গ্যাস ফুরিয়ে গিয়ে ইন্ডাকশানটাও দেখিনি, ডবল সিলিন্ডার নেওয়া থাকে, ওটা ক্যাপটা খুলতে না পারার জন্য সিলিন্ডারটাও ফেরত গেল। ছানাটা কাটিয়ে নেবো। সকালবেলা মাছও হয়নি, শুধু চিংড়ি মাছ দিয়ে ওই তরকারি ভাত আর ডাল করেছি, তারপরেই তো গ্যাসটা শেষ, লাগানোর চেষ্টা করে পারিনি। বিকালবেলা এই ওভেনটা আমার ঠাকুরের ওভেন, এতে মাছ করাও করি না আমি কোনো দিন ওভেনটায়। তো মাছগুলো কি করব, নুন হলুদ লাগানো আবার ফ্রিজে ভরে দিলাম। দুজনের মতনই মাছ এ করেছিলাম। আর ছেলেটার রাত্রিরে মাংস দিয়ে এ করবো বলে রেখেছিলাম, আদা রসুন সব কেটেছিলাম, সমস্যায় পড়ে গেছি। এবার এই ওভেনেতে আমি মাছ রান্না করি না, সিঙ্গেল ওভেনটা কেনাই থাকে আমার ঠাকুরের সব রান্নার জন্য। তো তরকারিও রাত্রিরে গরম করতে পারবো না। তরকারিটা কী ভাগ্যি যে বেশি করে করে ফেলেছিলাম, তাই ভাবলাম এত ঠান্ডা দুবেলার জন্য করে ফেলি একেবারে, সেই হিসেবেই করেছি। আর মাছটা আর হয়ে ওঠেনি, এখন সমস্যায় পড়ে গেছি।